কত সুন্দর, কত সুন্দর। মাটির একটা ঘর বানাবো তোমাকে খুঁজে চুরি লাগালে, তোমাকে ছাড়া কত স্বপ্ন হারালে আমারই তরণে। বন্ধুরা, আজকে দেখবেন সরাসরি আমাদের লাইভে আড্ডা এবং কি এমন এমন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আজকে, যেটা শুনলে আপনারা অনেক অনেক চমকে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ভিডিও তৈরি করতেছি, তাই আপনারা সবাই কষ্ট করে দেখতে হবে, তাই না? ওরে বাপরে, কি পরিমাণ গরম, অনেকটা গরম বেশি। আল্লাহ, যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের ব্লগ আমরা এখন বর্তমানে প্রত্যেক দিন আপনাদের জন্য ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? তো বন্ধুরা, যারাই আমাদের ভিডিওগুলি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের পেজ যে আড্ডা, এই আড্ডাগুলি অনেক অনেক মজা, যারা আপনারা দেখবেন অবশ্যই মন খুলে হাসবেন। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা শুধু দেখার জন্য। অনেক অনেক কষ্ট করে দেন আমরা এই ভিডিওগুলি তৈরি করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাই যদি এই ভিডিওগুলি না দেখেন তাহলে আমরা খুবই কষ্ট পাবো। তাই বলছি বন্ধুরা, দয়া করে সবাই কষ্ট করে হলেও আমাদের এই ভিডিওগুলি আপনারা দেখবেন। ওকে।